নমস্কার, প্রীতিভোজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পনির আমাদের একটা প্রিয় খাবার, প্রায় কম বেশি সকলেরই। তাই আজ বানাবো নিরামিষ পনির বাটার মাসালা। তার জন্য 4টে পনিরের টুকরো, 1 টেবিল স্পুন মগজদানা, 1 টেবিল স্পুন পোস্ত, 6টা কাজু একসাথে নিয়ে একটা পেস্ট রেডি করে নেব। এরপর একটা বড় সাইজের টমেটো আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে আবার একটা পেস্ট তৈরি করে নেব। আমি পেস্টগুলোকে আলাদা আলাদা করে তৈরি করে রেখেছিলাম যাতে রান্নার স্বাদে কোনো খামতি যেন না থাকে। এরপর 2 টেবিল স্পুন টক দই, 1 স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিয়ে একসাথে সব ভালো করে মিশিয়ে আলাদা করে রেখে দেব। এবার কড়াতে 30 গ্রাম বাটার, 3 টেবিল স্পুন সাদা তেল অ্যাড করে টুকরো করে রাখা পনিরগুলো ভাজার জন্য দিয়ে দেব। এই পনিরগুলো আমি বাড়িতে তৈরি করেছিলাম, আপনারা চাইলে এই রেসিপিটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। পনিরগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ 2 টেবিল স্পুন চিনি, 1 স্পুন নুন আর 2 কাপ জল দিয়ে একটা গরম জল তৈরি করে নেব। এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো অ্যাড করব যাতে পনিরের মধ্যে সফটনেসটা বজায় থাকে। এরপর এই একই তেলে কিউব করে রাখা একটা ক্যাপসিকাম অ্যাড করব। আপনারা চাইলে এই পনিরের রেসিপিটি এই ক্যাপসিকাম ছাড়াও করতে পারেন। ক্যাপসিকামটা ভালোভাবে ভাজা হয়ে এলে ক্যাপসিকামটা আলাদা করে তুলে রেখে দেব। এরপর আবার সেই তেলে একটা তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারুচিনি অ্যাড করব। এরপর 2 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো মিশিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা মশলা থেকে একটা সুন্দর কালার এলে আগে থেকে তৈরি করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটি এর মধ্যে অ্যাড করে দেব। টমেটোর পেস্টটি মিডল ফ্লেমে রেখে ভালোভাবে ভেজে নেব। টমেটোটি ভালোভাবে ভাজা হয়ে এলে তা থেকে তেল ছাড়বে, তখন এর মধ্যে হাফ টিস্পুন আদা অ্যাড করব। আদা অ্যাড করার পর আবার এই মশলাটিকে ভালোভাবে ভেজে নেব। মশলাটি ভালোভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে তৈরি করে রাখা দইয়ের পেস্টটি অ্যাড করে দেব। এবার গ্যাসটা লো ফ্লেমে রেখে মশলাটিকে ভালোভাবে কষে নেব যাতে মশলাটি পুড়ে না যায়। মশলাটি ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে 1 স্পুন নুন অ্যাড করব। মশলা থেকে তেল ছেড়ে দিলে কাজু, মগজদানা, পনির, পোস্তর যে পেস্টটি করে রেখেছিলাম সেটা এখানে ভালো করে মিশিয়ে দেব।
ভালো করে মেশানো হলে ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে আবার ভালো করে এটা মিক্স করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে রাখা পনিরগুলো আর তৈরি করে রাখা সেই জলটিও এর মধ্যে অ্যাড করে দেব। এরপর এটি আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে পনিরগুলো ভেঙে না যায়। 7 মিনিটের জন্য হাই ফ্লেমে পনিরটাকে ফুটতে দেব। পনিরের গ্রেভির মধ্যে একটা থিকনেস চলে এলে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন চিনি। পনিরের মধ্যে সমস্ত মশলা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেলে দিয়ে দেবো এক টুকরো বাটার। পনিরের গ্রেভির মধ্যে ভালোভাবে থিকনেস চলে এলেই আমাদের তৈরি হয়ে যাবে পনির বাটার মাসালা। নিরামিষ দিনে পনিরের এই রেসিপিটি বাড়িতে তৈরি করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।